উনিশশো উনআশি সালের এই দিনে কুষ্টিয়া ও ঝিনাইদহ জেলার মধ্যবর্তী স্থানে যাত্রা শুরু করে ইসলামী বিশ্ববিদ্যালয়। শুরুতে ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার মধ্যে সমন্বয় সাধনের লক্ষ্য প্রতিষ্ঠা হলেও সময়ের পরিক্রমায় লক্ষ্যচ্যুত হয়েছে বিশ্ববিদ্যালয়টি। নানা চড়াই উতরাই পেরিয়ে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠ।
স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়। সাড়ে চার দশকেরও বেশি সময়ের পথ চলায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের অর্জনও কম নয়। বর্তমানে নয়টি অনুষদের অধীনে ছত্রিশটি বিভাগের প্রায় সতেরো হাজার শিক্ষার্থী পড়াশোনা করছেন। বিশ্বসেরা গবেষকের তালিকায়ও রয়েছে শিক্ষকদের স্থান। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ক্রীড়াঙ্গনেও রয়েছে উল্লেখযোগ্য সাফল্য।
আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া অঙ্গনগুলোতে শিক্ষার্থীরা সাফল্যের সাথে এগিয়ে যাচ্ছে, যেমন ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল, এইসব খেলাগুলোতে তারা জাতীয় পর্যায়ে ভালো করছে।
অপ্রাপ্তি রয়েছে, তার মধ্যে কিছু প্রাপ্তির মধ্যে একটি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
স্যার প্রফেসর ডক্টর মিজানুর রহমান, তিনি সম্প্রতি বিশ্বসেরা গবেষকদের তালিকায় উঠে এসেছেন।
প্রাপ্তি থাকলেও পাহাড়সম সংকট আজও কাটেনি। এর মধ্যে উল্লেখযোগ্য সেশন জট, শ্রেণীকক্ষ সংকট, দুর্বল গবেষণার মান এবং সনদ উত্তোলনে দীর্ঘসূত্রিতা সহ রয়েছে নানাবিধ অসুবিধা।
আমাদের আবাসন সংকট রয়েছে, পর্যাপ্ত পরিবহন সংকট রয়েছে। আমরা অনেকগুলো বিভাগ দেখেছি যে বিভাগ শুধু খুলে রেখেছে, সেখানে শ্রেণীকক্ষের সংকট রয়েছে।
ইসলামী বিশ্ববিদ্যালয়ে সনদ অর্জনের চেয়ে উত্তোলন আরও অনেক বেশি কঠিন হয়ে দেখা দিয়েছে আমাদের শিক্ষার্থীদের মাঝে।
বিশ্ববিদ্যালয়টির বিদ্যমান সংকট নিরসনে জুলাই পরবর্তী নতুন প্রশাসন প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান উপাচার্য।
ইসলামী বিশ্ববিদ্যালয় যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে তার যাত্রা শুরু করেছিল, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যে আজকে বর্ষপূর্তিতে প্রশাসনের পক্ষ থেকে আমি প্রতিজ্ঞা জ্ঞাপন করছি।
প্রতিষ্ঠাকালীন লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই বিদ্যাপীঠ এগিয়ে যাবে বিশ্ব দরবারে, এমনটি প্রত্যাশা সবার। D B C news desk.